Zee 24 Ghanta education excellence 2025। আর এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি Malay Pit.
নমস্কার।
আমরা তার সাথে কথা বলবো এবং প্রথমেই একটু তার সাথে কথা বলে জানতে চাইবো যে এই তার জার্নি, অর্থাৎ মেডিকেল কলেজ তিনি গড়ে তুলেছেন, কিভাবে গড়ে তুলেছেন, এই পথ কতটা কঠিন ছিল এবং আগামী সময়ে তার এই ভাবনা চিন্তা কী রয়েছে।
রাজ্য সরকারের সহায়তায় কিছু স্কিলস সেন্টার তৈরি করেছিলাম। পরবর্তীকালে আমি ডিএড বিএড কলেজ করি এবং সেখান থেকে আমার মনে হয় এইসব করে খুব বেশি লাভ হবে না, হাতে কলমে শিক্ষার কিছু ইনস্টিটিউট করতে হবে। সেখান থেকে পলিটেকনিক, পরবর্তীকালে রাজ্য সরকারের সহায়তায় অনেকগুলি রাজ্য সরকারের আইটিআই পরিচালনা করি এবং সেন্ট্রাল গভর্নমেন্টের সাহায্যে রাজ্য সরকারের সহযোগিতায় 100টির মতো স্কিল সেন্টার চালাতে চালাতে করোনা আসে। তখন আমার মনে হয় মেডিকেল ছাড়া মানুষের কোনো কিছুই শিক্ষা বা পরিষেবার দাম নাই। সেই পিরিয়ডে তখন জীবন যুদ্ধ শুরু হয় এবং বিভিন্ন পর্যায়ে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকের এই এস্টাবলিশমেন্ট। আমার প্রচুর ছেলে মেয়ে ত্রিপুরাতে পড়াশোনা করত। আমি বললাম যে তোদের ওখানে একটা মেডিকেল কলেজ করব। বেড়াতে গেলাম, ওখানে একটা জায়গা দেখলাম, 8 মাস কাজ করে বাড়ি এসেছি এবং 8 মাসের মধ্যেই মেডিকেল কলেজ এস্টাবলিশ করেছি। ভারতবর্ষের ইতিহাসে এটা মনে হয় প্রথম মেডিকেল কলেজ, এটি জায়গা কেনার দিন থেকে এস্টাবলিশমেন্টের দিন সবচেয়ে শর্ট। প্রথম বছরই 21টা স্টেট থেকে ছেলে ভর্তি হওয়ার জন্যে আমরা বিভিন্ন জায়গা থেকে পুরস্কারও পেয়েছি। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, আপনার যদি ডেডিকেশন থাকে, আপনার যদি ডিটারমিনেশন থাকে, আপনার যদি সততা থাকে, তা আপনি যে কাজ করতে চাইবেন সেই কাজ করাই সম্ভব।
দ্বিতীয় প্রশ্ন যেটা জানতে চাইবো আপনার কাছে সেটা হলো যে এই আপনি যে একটা পুরস্কার পেয়েছেন, সেই পুরস্কারটা পাওয়ার পেছনে কারণ কি এবং আপনাকে কিভাবে তারা চিহ্নিত করলেন, কিভাবে পুরস্কার দিলেন, বিদেশে গিয়ে আপনি এই পুরস্কারটা নিলেন, এই আগামীতে এই পুরস্কারের জন্য আপনার কি কি পথ চলতে হয়েছে, মানে পূর্বতন সময়, এবং আগামীতে কিভাবে চলবেন?
আমি জানি না, হয়তো এআই এর মাধ্যমে সমস্তটা আমরা লাইভ করি, তাই হয়তো কোনোভাবে কিছু করেছে বা আমাদের যে টিমের ছেলেমেয়েরা তারা হয়তো কাজ করেছে।
আমরা কি করতে চাইছি? আমরা শিল্পবান্ধব পরিবেশ সৃষ্টি করার জন্য এবং ছোট্ট ছেলেরা যাতে পজিটিভ মেন্টালিটিতে গড়ে ওঠে এই ভাবনার উপরে আমরা পজিটিভ বার্তা তৈরি করেছি, যেটাতে এগুলোকে প্রমোশন করা যাবে। এই জায়গায় দাঁড়িয়ে কিভাবে প্রমোশন করব, তার জন্য আমরা বেছে নিয়েছি 6.5 লাখ মানুষ যারা ডিজিটালি সাউন্ড এবং বিভিন্ন মিডিয়া পেশার সঙ্গে যুক্ত, তেনাদের দিয়ে আমাদের বেসরকারি ইনস্টিটিউট যেগুলি রয়েছে তার 1 লাখ টিচার, তেনাদের মাধ্যমে 1 কোটি মানুষ যারা শিক্ষিত বেকার তাদের দ্বারা প্রমোশন করব। এবং এনারা রোজগার কোথা থেকে পাবে? এর জন্যে সিটিএ বলে একটি কমার্শিয়াল প্ল্যাটফর্ম আমরা তৈরি করেছি, যার মধ্য দিয়ে আমরা আবেদন জানাচ্ছি যেনাদের প্রমোশন করা হবে। 10% আমরা রোজগারের টাকা এনাদের মধ্য দিয়ে ডিস্ট্রিবিউট করে দিন। তাহলে কি হবে? শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে, আর হচ্ছে এত ছেলেমেয়ের বেকারত্ব ঘুচবে।
মলয়বাবু, আপনার কাছে যেটা জানতে চাইবো সেটা হলো যে শান্তিনিকেতন মেডিকেল কলেজ ত্রিপুরা এবং বোলপুর, এই রুরাল জায়গায়, এরকম একটা রুরাল জায়গায় আপনি মেডিকেল কলেজগুলি যেগুলো করেছেন, এই কেন আপনি এটা করে তুললেন?
চিকিৎসা ব্যবস্থা বিশেষ করে বোলপুরে এটা ডেভেলপমেন্টের খুব দরকার ছিল। বিশ্বভারতী বিভিন্ন সময় বিভিন্নভাবে এই ডেভেলপমেন্টটা করবে বলে ঠিক করেছিল। আমার মাথায় একটা সবসময় প্রশ্ন হতো, বিশ্বভারতী মেডিকেল কলেজ করবে, এনারা ভাবছেন হচ্ছে না কেন? এই জায়গা থেকেই আমার মনে হয়েছে বলাটা হতো, কিন্তু ভাবনাটা এখান থেকে উড়ে গেলেই সেটা কিন্তু মুছে যেত। একটা মেডিকেল কলেজ ছাড়া কোনো জায়গাতেই হেলথ সেক্টরের সবটা ডেভেলপমেন্ট সম্ভব নয়। যখন গ্রামে বাস করতাম তখন দেখতাম ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, স্কিলের সঙ্গে তাদের পরিচয়টাই নেই। পরিচয়টা নাই, এই কথাটা এইভাবে এই জন্য বলছি, এডুকেশন একদিকে চলে গেছে, তারা তাদের মতো ওই বাবরের জন্ম থেকে আরম্ভ করে বিভিন্ন রাজত্ব পড়ে গেছে, আর শিল্পটা অন্যদিকে চলে গেছে। এই যে স্কিল গ্যাপ, বাস্তবিক অর্থে এই এডুকেশন কোনো কাজে লাগে না শিল্পের ক্ষেত্রে, তাই জন্যই তারা বেকার।
সেই সময় আমার মনে হয়েছিল যে এই গ্রাম বাংলার ছেলেদের যদি স্কিল করে প্রতিটি গ্রাম থেকে 20-30 জন ছেলে এইভাবে বাইরে যায়, তারা যখন প্রযুক্তি নিয়ে আসবে এবং ডেভেলপ করবে, তখন বাকি ছেলেদের ডেভেলপমেন্ট হবে। এই নেশায় আমি তখন ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে 100টির মতো স্কিল সেন্টার চালাচ্ছি। খুব বড় র্যাঙ্কে স্কিল সেন্টার, এনএসডিসি, পশ্চিমবঙ্গ গভর্নমেন্টের কিছু স্কিল সেন্টার স্কিমে চালাচ্ছি। চলে এলো করোনা। তখন কিন্তু আমি কোনো রকম মেডিকেল ওরিয়েন্টেড কিচ্ছু করি না। এই জায়গাটা করেছিলাম ইঞ্জিনিয়ারিং কলেজ করব বলে, জাস্ট কটি নিচের তলায় ঘর হয়েছিল। ঘর হওয়ার পর আমার মনে হলো করোনাটা দেখে হেলথ পরিষেবা ছাড়া আর কোনো পরিষেবার দাম নাই। প্রথম দিকে মনে হয়েছিল এই ছেলেদের স্কিল করাটা দরকার। আমার মনে হয়েছিল ডেভেলপমেন্টের প্রথম জায়গা হচ্ছে হেলথ। আমি এটা করোনা সেন্টারে দিতে বাধ্য হয়েছিলাম। কথাটা বলি, তখন গ্রাম বাংলার কাছাকাছি করোনা সেন্টার করবো বলে লোকে লাঠি নিয়ে তেড়ে আসছিল, যেহেতু ফাঁকা মাঠে ছিল। ডিএম ম্যাডাম তখন তৎকালীন বললেন যে বিডিও সাহেব বলছে ওই ঘরটা দিতে হবে, দিলাম, দিতে হবে। এই করতে করতে ডাক্তারবাবুদের সঙ্গে পরিচয় হলো। তখন আমি একদিন এক্স ডিএমই সাহেব এসেছিলেন, আমি বললাম আমি একটি মেডিকেল কলেজ করব। এই বিষয়টা তৎকালীন প্রিন্সিপাল সেক্রেটারি তেনাকে আমরা টোটাল বলি, তিনি বর্ধমানে বাড়ি ছিল, বলি, তিনি বলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে চিঠি দাও, চিঠি দিলে দেখা যাক কি হয়। সঙ্গে সঙ্গে উনি অ্যাকসেপ্ট করেন এবং একটা টেন্ডার হয় ওয়েস্টবেঙ্গলে কারা এই ধরনের কলেজ করতে চায়। আমরা চেয়েছিলাম গভর্নমেন্টের আন্তরিক ইচ্ছা সহযোগিতায়। তারপরে ওই করোনার সময় তখন গাড়ি আসছে না, সারা দিন সারা রাত এখানে থেকে এই পরিকাঠামো গঠন করি। বিভিন্ন বিতর্কিত কথার মধ্য দিয়ে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটাল স্থাপিত হয়। কাজ করতে গিয়ে আমি দেখলাম গভর্নমেন্ট যে স্ট্রাকচার আছে ওটা ওনারা সুন্দরভাবে চালাচ্ছেন, আমরা পরিকাঠামো করে নিই। আমরা পরিকাঠামো করে নিয়েছি। 1100 বেডের হসপিটাল আপনারা দেখলেন ফুল ফেজে হসপিটাল আরম্ভ হয়েছে। আমি নিশ্চিত এই বছরের মধ্যেই প্রতিদিন 2000 মানুষ এখানে আউটডোরে দেখাবে। কারণ হচ্ছে কি, 10 টাকার আমি ওপিডি করি, 62.5% ওষুধের ছাড় থাকে, আর ল্যাবে 50% ছাড় থাকে। কারণ এটাকে আমরা রিসার্চ ইনস্টিটিউট করব। এই রিসার্চ ইনস্টিটিউট করতে গেলে আমার প্রচুর রুগী লাগবে। এই রুগী আমরা কোথা থেকে পাব? একটি আমরা অ্যাসোসিয়েশন ইতিমধ্যেই গঠন করেছি, সেটা হচ্ছে, নাম হচ্ছে All Bengal Private Nursing Home and Hospital Owners Association. এই অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা আমি আছি। আমি অ্যাসোসিয়েশনকে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের রাজ্যের পেশেন্ট রাজ্যে কেন দেখাতে পারছি না, আমাদের ত্রুটিটা কোথায়, সেটাকে প্রথম খুঁজে বার করুন। পরিকাঠামোগত ত্রুটি, র্যাপিড গতিতে এইটা ডেভেলপমেন্ট করুন। কারণ সব ডেভেলপমেন্ট না থাকলে কোনোদিন কেউ রুগী দেখাতে আসবে না। আজকে যদি এইটা ওখানে হবে, ওটা ওখানে হবে, কেউ আসবে না। আমাকে প্রথম ডেভেলপমেন্টটা করতে হবে। আমি Zee 24 ঘন্টাকে ধন্যবাদ জানাই, আজকের যে এই ডেভেলপমেন্ট আপনারা খুঁজে নির্বাচিত করেছিলেন, আমার মেডিকেল কলেজ হসপিটাল ভালো চলছে, তার সুবাদে এবং বেশ কিছু ছোট ছোট চ্যানেলও তার সঙ্গে সাথ দিয়েছিল, তাই কিন্তু আমাদের এই প্রসার। আমি নিশ্চিত আপনারা আজকে এই প্রচারটা যেটা করছেন, এই সুবাদে আমি যেটা ভাবছি যে 2000 পেশেন্ট পার ডে এখানে হবে, এটা কিন্তু হয়ে যাবে। আর সঙ্গে সঙ্গে বলি, আমরা যে ভাবনাটা ভাবছি, not only PG, এই ভাবনাটার মধ্যে সীমাবদ্ধ থাকতে আমি চাইছি না। আমার ভাবনা হচ্ছে, যেমনভাবে আইনটা চেঞ্জ করে মেডিকেল কলেজ হয়েছে, এবং এই মাটিতে, এই মাটি অন্য মাটি আমার চোখে, হয় মাটিটা ভালো ছিল বলে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন, কিংবা তেনার পদার্পণে এই মাটি ভালো হয়ে গেছে। কারণ কোনো কেউ ভাবেনি এইভাবে মেডিকেল কলেজ করা সম্ভব, কেউ ভাবেনি। কারণ হচ্ছে নবস ছিল না, নবস তো তৈরি হয়েছে। আমি আপনাদের কাছে বলি, নবস তৈরি হয়ে যাবে। Telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং এআই, এগুলো পিজি কোর্সে অন্তর্ভুক্ত হবে।
আমরা এর জন্যে দফায় দফায় সেন্ট্রাল গভর্নমেন্টকে চিঠি করছি, রাজ্যকে চিঠি করছি, কারণ প্রযুক্তি যুক্ত হতে হবে, তাছাড়া কিন্তু ট্রিটমেন্ট আজকে আমরা আমাদের জায়গায় ডেভেলপমেন্ট করতে পারবো না। আজকে যদি চীনে আপনি লক্ষ্য করেন, দেখবেন এআই এর মাধ্যমে 300টি রোবট একটা হসপিটাল টোটাল পরিচালনা করছে, সেখানে টোটাল সিস্টেমটাই রোবট, একটা মানুষ নেই। এবং বিশ্বের যে সমস্ত সংস্থাগুলি হেলথ নিয়ে রিসার্চ করেন, প্রত্যেকের বক্তব্য যে মানুষের চেয়ে নিখুঁত হচ্ছে। তাছাড়া পড়ানোর ক্ষেত্রে একদম ওইটাকে লাগাত দেখানো যাবে। একটা মানুষ এমনি কত দেখবে, চারজন দেখবে, দুজন দেখবে, নির্দিষ্ট টাইমের মধ্যে সেটাকে শেষ করতে হবে। কিন্তু হাজার কোটি বারও দেখতে কোনো অসুবিধা নেই যখন সেটা ডিজিটাল সিস্টেমে থেকে যাবে। তা এআই আনতে হবে এবং ডিজিটাল সিস্টেম আনতে হবে, তবেই হেলথ সেক্টরে ডেভেলপমেন্ট হবে। আমি আশাবাদী আপনাদের এই আগমন বা প্রচারে আমরা যেটা ভাবছি যে পিজি কোর্সে আমরা ডিজিটাল এবং এআইকে কোর্সে অন্তর্ভুক্ত করাতে পারবো। আমরা ভাবছি রাজ্য সরকারের সহায়তায় মেডিকেল কাউন্সিল যেমন এটাকে অনুমোদন দেবে, একইভাবে নার্সিং কাউন্সিলও অনুমোদন দেবে। তাই নার্সরাও মাস্টার ডিগ্রিতে ডিজিটাল সিস্টেম এবং এআই এর উপর মাস্টার ডিগ্রি করবে, প্যারামেডিক্যাল স্টাফরাও মাস্টার ডিগ্রি করবে। এনারা যদি মাস্টার ডিগ্রি করে এবং এনারা যদি হেলথ সেক্টরে যুক্ত হয়, তা আমি নিশ্চিত এই বোলপুরের মাটি থেকে হোল ওয়ার্ল্ডের স্বাস্থ্য পরিষেবায় আমরা প্রযুক্তিগতভাবে হেল্প করতে পারবো এবং আমরা ম্যান পাওয়ার সাপ্লাই করতে পারবো। আমি বলছি এই জায়গা থেকে দাঁড়িয়ে লাখো লাখো ম্যান পাওয়ার যেমন আমরা স্কিল যে গ্যাপ সেটা পূরণ করে সাপ্লাইয়ের কথা ভেবেছিলাম, কিছুটা হলেও সাকসেস ছিলাম। একইভাবে 2028-এর মধ্যে আমরা পর্যাপ্ত পরিমাণে ম্যান পাওয়ার যাদের ডিজিটাল এবং এআই এর উপর দিয়ে বিভিন্ন কোর্সে ডিগ্রি করিয়ে ওয়ার্ল্ড স্বাস্থ্য ব্যবস্থায় সাপ্লাই করতে পারবো এবং প্রযুক্তি সাপ্লাই করতে পারবো। আমি বললাম 2028-এর মধ্যে এআই এবং ডিজিটাল মাস্টার ডিগ্রিতে আসবে প্রতিটি কোর্সে এবং এই মাটি থেকেই আসবে রাজ্য সরকারের সহযোগিতা এবং অংশগ্রহণের মধ্য দিয়ে, আমি নিশ্চিত।
আপনার কাছে আর একটা প্রশ্ন করতে চাইছি মলয়বাবু, সেটা হলো যে সব কিছুর পেছনে সবথেকে বড় যেটা প্রশ্ন হয়ে দাঁড়ায় ইনফ্রাস্ট্রাকচার এবং ভবিষ্যৎ পরিকল্পনা। অর্থাৎ আপনার এই মেডিকেল কলেজের ক্ষেত্রে বা আপনার এই সমস্ত পরিকল্পনার ক্ষেত্রে ইনফ্রাস্ট্রাকচারটা কি, আপনি কীভাবে কাজে লাগাচ্ছেন, এবং তার পাশাপাশি আপনার কাছে জানতে চাইবো যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে, কিভাবে এগুলোকে আপনি এগিয়ে নিয়ে যাবেন আরও।
2028-এর মধ্যে আমি নিশ্চিত করে দেবো যে ওয়ার্ল্ডের কোনো ট্রিটমেন্ট নাই যে এখানে হয় না। শুধু করে দেবো নয়, আমি তো আগেই বলেছি এআই বা ডিজিটাল এগুলো সব মাস্টার ডিগ্রিতে আনবো। এন্টারপ্রেনার হতে গেলে কি লাগে বলুন তো? লাগে দৃঢ়তা, আমি করবই। আমি আবারও বলি, এটার জন্য লাগে যে ডিটারমিনেশন, এরপরে লাগে ডেডিকেশন। তার জন্য যা করার দরকার আছে আমি করব, সততা। সোশ্যাল ডেভেলপমেন্ট এর জন্য সরকারি সাপোর্ট অবশ্যই লাগে, সাহায্য লাগে না, শুধু লাগে প্রপার চিন্তাভাবনা ইমপ্লিমেন্ট করার জন্য সরকারি সাপোর্ট। এই সাপোর্টের বলেই গভর্নমেন্ট যতটা সহযোগিতা করেছে হসপিটাল থেকে, ভারতবর্ষ নয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রিসার্চ সেন্টার হবে। হেলথ সেক্টরের সব যে সেক্টরগুলো রয়েছে, নার্সিং, প্যারামেডিক্যাল, মেডিকেল, প্রত্যেকটি সেক্টর এআই এবং ডিজিটাল প্রতিটি মাস্টার ডিগ্রিতে এখানে ইনক্লুড হবে। চীনের মতো শুধু রোবোটিক্সে দিয়ে এই হসপিটালের একটা বিভাগ থাকবে, সব সেক্টর চলবে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমরা এই ম্যান পাওয়ার সাপ্লাই করব এবং প্রযুক্তি সাপ্লাই করব এই বোলপুরের মাটি থেকে। এটা সম্ভব হবে আমি নিশ্চিত। আপনাদের সহযোগিতা, রাজ্য সরকারের অংশগ্রহণ এবং সহযোগিতা এবং আপাত বাঙালির এখানে অবস্থানের মধ্য দিয়ে। আমি মাঝে মাঝে বলি, আপনারা হয়তো কি ভাবেন আমি জানি না, বোলপুরে বাসযোগ্য জায়গা নাই, তাই তৈরি করতে হবে। আমরা একটা কমপ্লেক্স তৈরি করতে চাইছি মহিলা পরিচালিত, যেখানে থাকবে 35 থেকে 30টি এডুকেশন ইনস্টিটিউট ইন্টারন্যাশনাল লেভেলে, থাকবে স্পোর্টস একাডেমি, থাকবে কালচার একাডেমি, থাকবে রিক্রিয়েশন ক্লাব, এবং বিভিন্ন ধরনের বাড়ি, বিস্তীর্ণ বাড়ি। তাহলে আমরা করব ভাবছেন না, এই জিনিসগুলো আমরা করি না। আমরা ফেসিলিটার হিসেবে কাজ করব। মহিলা এন্টারপ্রেনার তৈরি করছি, তেনারা করবেন। আগেই বললাম, ডাক্তারের স্ত্রীরা থাকবে, ইঞ্জিনিয়ারের স্ত্রীরা থাকবে, আমাদের স্ত্রীরা থাকবে, এখানকার লেবার শ্রেণীর স্ত্রীরা থাকবে। 500 জন মহিলা করে একটি করে ক্লাস্টার করব। এগুলি এক এক ক্লাস্টার মালিক হবে এবং পরিচালনা করবে, একটা সিটি গড়ে উঠবে। আমি নামকরণ করে রেখেছি, এই ইনস্টিটিউট করার আগে নামকরণ দিয়েছি শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী। স্বাস্থ্য উপনগরী নামটা এই কারণে দেওয়া হয়েছে, কারণ বিগত দিনে মানুষের একটা ধারণা আছে, যেনারা ওয়ার্ল্ডব্যাপী চলে গেছেন, স্বাস্থ্য ব্যবস্থা বোলপুরে ভালো নাই। এবং এই স্বাস্থ্য উপনগরী আমি দেখবেন যেটা ফিতে কেটেছি সেটা হচ্ছে দুটি ডাক্তারকে দিয়ে, ওয়ার্ল্ডের রেডিওলজির অন্যতম ডাক্তার, ভারতবর্ষের শ্রেষ্ঠ ডাক্তার আমার মতে রেড্ডি সাহেব, আর লিভারের ট্রান্সফারের সবচেয়ে বড় ডাক্তার তিনি এসছিলেন, এখানে কেটেছি। কেন কেটেছি? ওয়েবসাইটের ওই নামটা দেখার পর ওয়ার্ল্ডের ডাক্তার বৈজ্ঞানিকরা ভাববে যে কোনো একটা ক্ষেত্র তৈরি হয়েছে, নইলে এনারা কিন্তু ফিতে কাটতে যেতেন না, সেই জন্য কেটেছি। হয়ে যাবে। এবং 2028-এর মধ্যে এগুলো তৈরি করে দিয়ে আমি এগুলো থেকে রিজাইন দিয়ে আমি পজিটিভ ভাইব তৈরি করার জন্য পজিটিভ বার্তা, যার মধ্যে দিয়ে শিল্পবান্ধব পরিবেশ তৈরি হবে এবং বাচ্চারা পজিটিভ হবে, এর মধ্যে দিয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করব। কারণ আমি যতটুকু কাজ করি আমি যথেষ্ট নিজে করে খেতে পারবো। আমাকে পরের জন্মে কী করে টাকা নিয়ে যেতে হয় শেখা নাই, অতএব টাকা রোজগার করতে হবে না। আর দ্বিতীয় নম্বর, পুত্রকে চেতনা দিয়ে যাব, তার মধ্যে করে খাবে। বর্ধমানের রাজবাড়ি বৌমা চা বেচে খায়, ওইখান থেকে আমার উপলব্ধি, সম্পদ কারো জন্য সৃষ্টি করে লাভ নেই, উপযুক্ত যোগ্য লোক চালাবে, চেতনা দিয়ে তাকে মানুষ করো, তাহলেই সে করে খাবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।